Reserved. But that's not all. The largest reservation is for freedom fighters, the people who fought to liberate Bangladesh from Pakistan back in 1971. 30%, 30, 30% of all jobs, all government jobs are reserved for these people, for their children and their grandchildren. When we add this to the other reservations, the total comes to 56%, meaning 56% of the government jobs in Bangladesh are reserved.
টিয়ারশেলের ধোঁয়ায় চোখে কিছুই দেখা যাচ্ছে না, ঝাঁঝে চোখের পানি পড়ছে, তাও থামছেন না। ছাত্রদের এগিয়ে দিচ্ছেন বিস্কুট পানি, আর বলছেন, কারো পানি লাগবে ভাই, পানি।
আমরা খুব স্পষ্ট কথা, শুধু শেখ হাসিনাকে পদত্যাগ করলেই হবে না, এই যে খুন, লুটপাট, দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে। আমরা পদত্যাগ দিয়ে তাকে কোনো এক্সিট রুট দিতে চাই না, তাকে পদত্যাগ করতে হবে, বিচারের আওতায় আনতে হবে।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল পরিষ্কার বিবৃতি দিয়ে বলেছে এখানে প্রয়োজনের অতিরিক্ত বল প্রয়োগ করা হয়েছে।
আপনারা আমার উপরে আস্থা রেখে আমাকে জানিয়েছেন, ছাত্ররা আমাকে আহ্বান দিয়েছে, সেটাতে আমি সাড়া দিয়েছি। দেশবাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন।
অন্তর্বর্তী সরকারের ১৬ উপদেষ্টার মধ্যে আছেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর সালেহউদ্দিন আহমেদ, আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, মানবাধিকার সংস্থা অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান, ১/১১ এর তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও সাবেক অ্যাটর্নি জেনারেল AF Hasan Arif, আছেন সাবেক পররাষ্ট্র সচিব তৌহিদ হোসেন। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা তালিকায় আছেন সৈয়দা রেজওয়ানা হাসান, ব্রতির প্রধান নির্বাহী কর্মকর্তা শারমিন মুর্শিদ, মুক্তিযুদ্ধে অপারেশন জ্যাকপটের উপ অধিনায়ক ফারুক ই আজম বীর প্রতীক, সাবেক নির্বাচন commissioner brigadier general M Sakhawat Hossain, সাবেক রাষ্ট্রদূত ও পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের সাবেক পরিচালক অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায়, ইসলামী আন্দোলন বাংলাদেশের শিক্ষা উপদেষ্টা আফম খালিদ হাসান, উন্নয়ন বিকল্পের নীতি নির্ধারণী গবেষণা উবিনীগের নির্বাহী পরিচালক ফরিদা আক্তার, গ্রামীণ ব্যাংকের সাবেক ব্যবস্থাপনা পরিচালক নূরজাহান বেগম আছেন সেই তালিকায়। ছাত্র প্রতিনিধি হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়কারী মোহাম্মদ নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকেও রাখা হয়েছে ১৬ সদস্যের সেই উপদেষ্টা তালিকায়।